Hello everyone, welcome to Tinni Munni's family blog. তো আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। ঘরের কাজকর্ম করে নিয়ে তারপর স্নান করে পুজো করে নিয়ে রান্না করে নিচ্ছি, বেরোবো মেকআপের কাজে। রান্না করতে করতে রেডি হয়ে নিয়েছিলাম, সময় হয়ে গেছে, অনেকটাই যেতে হবে একই লোকেশানে। আগের দিন গিয়েছিলাম আরামবাগ, আজও যাব আরামবাগ। তো তিন্নিকে দিয়ে এলাম আগে ও বাড়িতে, তারপর চলে গেলাম একদম কনের বাড়িতে। গিয়ে ওখানে অনেকক্ষণ ওয়েট করছিলাম, প্রায় দেড় ঘন্টা বসেছিলাম। তারপর এসেছে, লজে খেতে গিয়েছিল, তো অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে চারটে নাগাদ থেকে মেকআপ শুরু করেছি, আবার ছটার মধ্যে রেডি করতে হবে। প্রচুর তাড়াতাড়ির মধ্যে কাজটা কমপ্লিট করার চেষ্টা করছিলাম। কনের ডিমান্ড ছিল যে মিডিল পার্টিং হবে, ওপেন হেয়ারস্টাইল এবং আই মেকআপটা একটু ব্লু করার ইচ্ছা ছিল, কিন্তু ব্লু আই মেকআপ আমার একদম পছন্দ নয়। আমি মডেলেরও করেছি, একদম ভালো লাগে না সামনে থেকে। তো ওই জন্য বললাম তুমি যেহেতু রিয়েল ব্রাইড, তোমাকে ব্লু আই মেকআপ মানাবে না, আমি আমার মতো করে করে দেবো। সেই অনুযায়ী বললো ঠিক আছে দিদি, তুমি তোমার পছন্দের মতোই করো। তো মেকআপ শুরু করে দিলাম। রিয়েল ব্রাইডদের যতটা ন্যাচারাল রাখা যায় আমি ততটাই চেষ্টা করি, কারণ ন্যাচারাল ব্যাপারটাই বেশি ভালো লাগে। ব্রাইডের সাথে সাথে গ্রুম মেকআপও করেছিলাম, তার সাথে ব্রাইডের দিদিও ছিল, আরও কয়েকজন টাচ আপ করেছিল। রিসেপশন ব্রাইডাল যেখানেই করতে যায় তার সাথে গ্রুম তো অবশ্যই ফ্রি থাকে, কারণ হচ্ছে দাদারা সবাই বলে একটু মেকআপ করে দেবে না, সেই জন্য সব দাদারাই বেশিরভাগ জনকেই মেকআপ করে দিই। সেইভাবে আর কোনো ভিডিও করা হয় না, এবারে একটুখানি ভিডিও করা হয়েছিল। স্পেশাল দিন কি শুধু বউয়ের ক্ষেত্রে, বরটা কোথায় গেল? এত অনুষ্ঠানে বরের একটু মেকআপ না হলে হয়? একদম টাচ আপ হালকা মেকআপ করি, একদম ন্যাচারাল, কেউ বুঝতেই পারবে না, বাট স্কিনটা অনেকটা গ্লো করবে। তবে আগের বছরে এক দাদা আমাকে বিয়ের দিনও সেজেছিল, রিসেপশনের দিনও সেজেছিল আমার কাছে। তাছাড়া আমার দাদা বা ভাইদের বিয়েতে আমি নিজেই সাজিয়ে দিয়েছিলাম ওদেরকে, বিয়ের দিনও আবার রিসেপশনের দিনও। তবে আমার বরের ওপরে মেকআপ করার আমার অনেক দিনের ইচ্ছা, তো সেই ইচ্ছাটা কবে পূরণ হবে জানি না, কারণ সে একদমই মেকআপ করতেই চায় না। অনেক চেষ্টা করেছি অনেকবার, বাট সে আমাকে ব্রাশ ঠেকাতেই দেয়নি। মেকআপটা আমি দেড় ঘন্টা দু ঘন্টার মধ্যে কমপ্লিট করেছিলাম। যেই মেকআপের টাইম লাগে তিন ঘন্টা, সেখানে দেড় ঘন্টার মধ্যে মেকআপ কমপ্লিট করেছিলাম। লেহেঙ্গা স্টাইলের শাড়ি পরিয়েছিলাম। আমার সেদিন ফোনে মেমোরি ফুল হয়ে গিয়েছিলো বলে সবটা ভিডিও করে উঠতে পারিনি, যেটুকু হয়েছে একটু একটু করে করেছিলাম। টাইমও পাইনি যে ভিডিওগুলো ডিলিট করে আবার নতুন করে ভিডিও করব, যেটুকু হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে কনের দিদি, কনের দিদিকেও ভীষণ মিষ্টি লাগছিল, লেহেঙ্গা পরেছিল। তারপর ওরা রেডি হয়ে চলে যাচ্ছে, লজের মধ্যে অনুষ্ঠান হবে। এদেরকে কমপ্লিট করে তারপর দাদার মেকআপ করছি। দাদা একদম হালকা একটা টাচ আপ মেকআপ, শুধু স্কিনটা গ্লো করবে আর হেয়ারটা একটু শাইনিং ব্যাপার। এমনও ঘটনা হয় বিয়ের আগে বউকে বলে ব্যাস এবার আটা ময়দা মেখে নাও, কিন্তু তারাই আবার দেখার পরে বলে আমাদের একটু মেকআপ করে দাও। এমনও কিছুজন ক্লায়েন্ট আছে বলে দিদি আমাকে দাও, আমি মেকআপ করে দেবো আমার বরকে। তাদের ইচ্ছা হয় আর কি সেই স্পেশাল দিনটাতে একটু সাজিয়ে দেওয়ার, আমার সাথে জিজ্ঞেস করে করে মোটামুটি মেকআপটা করে নেয়। পরে চলে এলাম লজে, ওদের সব গেস্টরা এসে গেছিলো, ফটো সেশন চলছিল, একদিকে অর্কেস্ট্রা হচ্ছিলো, বেশ ভালোই লাগছিল।
আমরা বেশ কিছুক্ষণ ওখানে ছিলাম, আমাদেরও পরিচিত সবাই ছিল, তাদের সাথে গল্প টল্প করতে করতে তারপর খেয়ে বাড়ি ফিরতে ফিরতে আমাদের অনেকটা রাত হয়ে গিয়েছিল সেদিন। তিনি তো ফোন করে করে পাগল করে দিচ্ছিল, মা কখন বাড়ি আসবে, অনেকটা রাত হয়েছিল, ও বাড়িতে ছিল। তারপরে ওকে গিয়ে ওখান থেকে নিয়ে এলাম। তারপরে বাড়ি ফিরে এসে দেখি তোমাদের দাদা রাজস্থান থেকে এই কাপের সেটগুলো এসেছিলো বিক্রি করতে। মাটির একটা কড়া আর একটা এই কাপের সেটগুলো নিয়েছে। মাটির পাত্রে রান্না বা চা সবটাই আলাদা রকম টেস্ট হয়, তো এগুলো আমি দেখছিলাম এসেই। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ।